চতুর্ভুজের চারটি বাহু একটি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজ রাখতে হবে। এটা হলো সম্পাদ্য 2 অষ্টম শ্রেণীর। তোমরা সম্পাদ্য 2 যারা এক দেখোনি তারা আমাদের ভিডিওতে যে দেখে আসবে, আগের এতে ছাড়া আছে। আর আজ সম্পাদ্য 2 অতটা দেখবো। মনে করি কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের আছে সম্ভাষণ করা হয়। তোমরা এই যে কর্ণ, এইটা কোণ, আর এইখান থেকে এই যে এটা যে যুক্ত থাকে এটাকে বলে কর্ণ। তাহলে এখানে আমরা দেখো, আমরা একটু সময় বাঁচানোর জন্য আমরা আগে আঁকে দিয়েছি এ বি সি ডি চারটা বাহুর দৈর্ঘ্য এবং ই হলো একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। এখান থেকে আমাদের আঁকতে হবে। এখানে আমরা নিচে আরেকটা দাগ রেখে এঁকে দিচ্ছি, যে কোনো রশ্মি বি থেকে বিডি সমান ই নিই, যে কোনো রশ্মি বি, এই বি এর কোনো মাপ নাই, আমরা বি এর একটা নির্দিষ্ট কোনো মাপ নাই বলে আমরা একটা মান দিয়ে দিলাম। বি থেকে বিডি সমান ই নিই, বি থেকে বিডি সমান ই নিই। তাহলে ই সমানকে প্রথমে কেটে নিলাম, দেখো এই সমানকে প্রথমে কেটে নিলাম। তাহলে প্রথমেই আমরা এই সমানকে মাপ নিয়ে কেটে নিয়েছি, এই যে এখান থেকে তুমি এইখানে চলে যাবা, এই যে এই সমানকে মাপ নিয়ে কেটে নিলাম। বিডি সমান বি থেকে বিডি সমান ই সমান করে কেটে নিয়েছি, দেখছো। এবার বিওডি কে কেন্দ্র করে, বিওডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিই। তাহলে প্রথমে এর সমান মাপ নিলাম, এই যে এভাবে মাপ নিচ্ছি। বিওডি কে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকেছি এবং বি সমান ব্যাসার্ধ নিয়ে তোমরা অবশ্যই রুল ব্যবহার করবা, কারণ আমি এখানে তোমাদের ভিডিওটি স্পষ্ট করার জন্য কলম ব্যবহার করেছি। এখানে এই দুটো হল এ বিন্দুতে সেভ করলাম। এবার একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বিডির একই পাশে দুটি বৃত্তচাপ আঁকিছি, বৃত্তচাপ দিয়ে এই বিন্দু সেট করেছি। আবার বিওডি কে কেন্দ্র করে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এবার প্রথমে আগে ডি, প্রথমে সি না তাহলে প্রথমে ডি। তাহলে দেখো প্রথমে বি কে কেন্দ্র করে, বি কে কেন্দ্র করে ডি সমান, আর ডি কে কেন্দ্র করে সি সমান বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ দেয় পরস্পর সি বিন্দুতে সেট করে। এবার আমরা এটা যোগ করব। দেখো এর সাথে যদি আমরা বি যোগ করি, এই যে এখান থেকে ধরবো, এই যে এখানে যেখানে ক্রস হয়েছে এই জায়গাটা যোগ করতে হবে। হ্যাঁ, এখানে এর সাথে দেখো আমরা প্রথমে যুক্ত করলাম এটা, তারপরে এর সাথে বি যোগ করলাম, এ ও বি যোগ করি, এ ও ডি যোগ করি, সি ও ডি যোগ করি, বি ও সি যোগ করি।
হ্যাঁ, তাহলে আমরা এর নাম দিলাম কি দেখো, এটা প্রথমে কার কার মাপ নিয়েছিলাম দেখো, হ্যাঁ এর সমান কে কেটেছিলাম, এটা কার সমান কে কেটেছিলাম, বি সমান কে কেটেছিলাম, এটা কার সমান কে কেটেছিলাম, সি সমান কে কেটেছিলাম, এটা কেটেছিলাম ডি সমান। এখন আমরা এখানে একটু দেখি, এটা লিখবো সাধারণ নির্বাচনে, সাধারণ নির্বাচন কম সম্পর্কে একে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মনে করেন চতুর্ভুজ চারটি বাহু দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ডি আছে, যেখানে এ প্লাস বি মানে এ বি যোগ করলে সেটি ই থেকে বড় হবে, এ প্লাস বি বৃহত্তর ই গ্রেটার দেন বা বাংলা বলে বৃহত্তর, সি প্লাস ডি বৃহত্তর ই। এখানে তোমাদের প্রমাণ লেখা লাগবে না, প্রমাণের আগ পর্যন্ত ধাপে ধাপে 1 2 3 এটা পুরো বিস্তারিত ব্যাখ্যা করবে। ধন্যবাদ সবাইকে, আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে।